আমার ধারণা সময় যত যাবে এই দলটি যেভাবে মানুষের কাছে তার আবেগ হারিয়ে ফেলছে, উপযোগিতা হারিয়ে ফেলছে, সম্ভাবনা হারিয়ে ফেলছে, এবং সেই কারণে এদের ভেতর থেকে অনেকেই হয়তো চেষ্টা করবে যে ভবিষ্যতে রাজনীতির কোন জায়গাটায় যায়। এবং এরা প্রতিনিয়ত যেভাবে বিতর্কে জড়াচ্ছে, এত দামি দামি গাড়ি, এটা কি এদের প্রয়োজন? আমার ধারণা তারা তাদের দীর্ঘদিনের।
আমন্ত্রণ জানাচ্ছি। আজকের আলোচনায় আমাদের সঙ্গে আমন্ত্রিত অতিথি হিসেবে আছেন বাংলাদেশ ছাত্র ইউনিয়নের সাবেক সভাপতি জনাব শরীফুজ্জামান শরীফ। জনাব শরীফুজ্জামান শরীফ, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন।
ঠিক, শুনতে পাচ্ছি।
শরীফ ভাই, আমি একটা ছোট প্রসঙ্গ নিয়ে আপনার সঙ্গে প্রথমে কথা বলতে চাই। সে প্রসঙ্গটা হলো, আজকে আমরা দেখলাম যে ঢাকা শহরে বেশ যানজট হয়েছিল, একটা সমাবেশের ঘোষণাও ছিল সেই ফিলিস্তিনিদের বিরুদ্ধে যে ইসরায়েলিদের আক্রমণ এবং নৃশংস অত্যাচার, এই সমস্ত বিষয়ে একটা ইসলামপন্থী সংগঠন, আহলে সুন্নাত অনুসারীদের একটা সংগঠন, তাদের একটা সমাবেশ সারা দেশ থেকে এসেছিল, বেশ লোক সমাগম হয়েছিল। ঠিক এরকম একটা আয়োজন কিছুদিন আগে আমরা দেখেছিলাম, বিভিন্ন সংগঠন, ইসলামপন্থী বিভিন্ন সংগঠনের মাওলানা আজহারি সাহেব, ওনাদের নেতৃত্বে ওখানে হাসনাত আব্দুল্লাহকেও দেখেছিলাম আমরা, তারাও করেছিল। বাট সেই অনুষ্ঠানটাকে যেরকম মানে ব্যাপকভাবে জাঁকজমকপূর্ণভাবে বিভিন্ন মিডিয়ায় প্রচার করা হলো, এটাকে যেন তার কিছুই করা হলো না। এবং আমি এই অনুষ্ঠানটার প্রোগ্রামটার যে মানে ঘটনাটা যে ঘটেছে এটাই আমি খুঁজে পেলাম না আমাদের মানে কনভেনশনাল কোনো মিডিয়াতে। তো এই বিষয়টা কেন? আসলে তো লোকজন হয়েছিল কিন্তু তার প্রচার নেই কেন? এটা কি কোনো মিডিয়া কি এটাকে ইচ্ছাকৃতভাবে ব্ল্যাক আউট করে দিল, নাকি সরকারের এখানে কোনো ভূমিকা আছে, নাকি এরা মাজারপন্থী এই জন্য হলো? কি মূল ঘটনাটা আসলে কি বলে আপনার বিশ্লেষণ মনে হয়?
আপনাকে ধন্যবাদ, দর্শক শ্রোতাদেরকে ধন্যবাদ। আজকে সোশ্যাল মিডিয়াতে আপনি যে প্রশ্নটা করেছেন, এই প্রশ্নটা নানা জায়গা থেকে এসেছে। আহলে সুন্নাত ওয়াল জামাত তারা মূলত বাংলাদেশের সুন্নি মতাদর্শে বিশ্বাসীদের একটা প্ল্যাটফর্ম এবং মূলত মাজার কেন্দ্রিক যে ধরনের ধর্মীয় তৎপরতাগুলো এরা তাদের রিপ্রেজেন্ট করে। আপনি তুলনা করেছেন যে এর আগে সোহরাওয়ার্দী উদ্যানে ফিলিস্তিনিদের পক্ষে একটা বিশাল সমাবেশ হয়েছে এবং সেই সমাবেশ ঘিরে আমাদের মেইন স্ট্রিমের মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় যে ধরনের হাইপ তোলা হয়েছিল এবং বিপুল মানুষের অংশগ্রহণটাকে যেভাবে ফোকাস করা হয়েছে, আজকের ঘটনায় তার একটা পার্থক্য দেখা গেল কেন? তার আগে আপনাকে একটু আরো দুটো তথ্য দিই। আহলে সুন্নাত ওয়াল জামাত তারাও কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশটা করতে চেয়েছে, কিন্তু পুলিশের পক্ষ থেকে তাদেরকে অনুমতি দেওয়া হয়নি। এবং মনে থাকার কথা, বিএনপির একটা সমাবেশ প্রথম মিরপুর, তারপরে গোলাপবাগ মাঠ, বিএনপির কেন্দ্রীয় অফিসের সামনে করা যাবে কি যাবে না, এই ধরনের পুলিশের পক্ষ থেকে যে আওয়ামী লীগের সময় যে আচরণটি করা হয়েছিল, আহলে সুন্নাতের সাথে প্রায় একই আচরণ করা হয়েছে। তাদেরকে একাধিকবার স্পট পরিবর্তন করা হয়েছে। গতকালকে রাত পর্যন্ত তারা জানতেন যে তাদের সমাবেশটি করতে হবে গোলাপবাগ মাঠে। এরপরে গভীর রাতে তাদেরকে বলা হয়েছে প্রেস ক্লাবের সামনে তোমরা করতে পারবে এবং 16টি শর্ত দেওয়া হয়েছে। আমি পুলিশের আচরণের মধ্যে দেখতে পাচ্ছি, আওয়ামী লীগের সময় বিএনপি বা বিরোধী দলের সভা সমাবেশে যেমনি ভাবে পুলিশ আচরণটা করত, শর্তের শৃঙ্খলে সমাবেশগুলোকে বন্দী করতে চাইতো, একই ধরনের ঘটনা এবারও ঘটেছে। এটি হচ্ছে পুলিশের জায়গা। সেকেন্ড জায়গাটা হচ্ছে পুলিশের এই সিদ্ধান্তটি দেওয়ার ক্ষেত্রে একটা স্ববিরোধিতা আছে। আপনি জানেন প্রেস ক্লাবের সামনে তারা সমাবেশ করেছে এবং এই সমাবেশ একদিকে পল্টন, অন্যদিকে মৎস্য ভবন, অর্থাৎ ঢাকা শহরের প্রাণকেন্দ্র বলতে আমরা যে জায়গাটা বুঝি সেই জায়গাটাকে অকুপাই করে তাদেরকে সমাবেশটা করতে দেওয়া হয়েছে। অথচ এই মহানগর পুলিশ কমিশনার আজ থেকে কয়েকদিন আগে তিনি মানুষের কাছে আহ্বান জানিয়েছিলেন যে ঢাকার শাহবাগ অথবা যান চলাচল করে যে স্পটগুলো আছে সেগুলোকে অ্যাভয়েড করে যাতে সভা সমাবেশ করা যায়। বলা যেতে পারে যে আজকে তো শনিবার, শনিবারের পরেও আপনি জানেন যে ওই অঞ্চলটায় বিপুল সংখ্যক মানুষ, শুধু সরকারি অফিস বন্ধ থাকে সচিবালয়, কিন্তু এর বাইরে যারা চলাফেরা করেন ওই স্পটটাকে, ওই রুটটাকে যারা ব্যবহার করেন তাদেরকে সীমাহীন দুর্ভোগে পড়তে হয়েছে। এই ঘটনার ভেতর থেকে দুটো জিনিস পাওয়া গেল পুলিশের কাছ থেকে। এক হচ্ছে আওয়ামী লীগের সময় পুলিশের মাথায় বিরোধী দলকে নিয়ন্ত্রণ করার জন্য যে ভূত ছিল সেই ভূত পুলিশের ঘাট থেকে যায়নি। দ্বিতীয়ত, পুলিশ এক এক জায়গায় এক এক ধরনের সিদ্ধান্ত নিচ্ছে। কেউ কেউ বলছে তুমি রাস্তা বন্ধ করে সমাবেশ করো না, মানুষের দুর্ভোগ হয়। আবার কেউ কে সোহরাওয়ার্দী উদ্যানের ভেতরে জায়গা না দিয়ে তাদেরকে এই যে রাস্তার উপরে সমাবেশ করার জন্য অনুরোধ করছে, নির্দেশ দিচ্ছে। আর সরকারের পক্ষ থেকে একটা চিত্র দেখা গেল যে সরকার স্পেসিফিক কোনো মতাদর্শকে ওন করে অথবা প্যাট্রোনাইজ। যারা এই অনুষ্ঠানটি, সমাবেশটির আয়োজন করেছেন, আপনি বলেছেন যে তারা মাজার অনুসারী। এই সরকার দায়িত্ব নেওয়ার পর বিভিন্ন জায়গায় প্রায় ৮৬টি মাজারে আক্রমণ করা হয়েছে, আগুন দেওয়া হয়েছে, লুটপাট করা হয়েছে, নানা রকমের নাশকতা করা হয়েছে এবং সরকারের পক্ষ থেকে কোনো কোনো উপদেষ্টাও তিতি বিরক্ত হয়ে উষ্মা প্রকাশ করেছেন, আইনের মুখোমুখি দাঁড় করানোর কথা বলেছেন, কিন্তু তারা সেই আইনের প্রয়োগটা এখানে করতে পারেননি। প্রায় ৮৭-৮৮টি মাজারে আক্রমণ করা হলেও ২০ থেকে ২৫ জনকে তারা গ্রেপ্তার করেছে। আমি পরিষ্কার দেখতে পাচ্ছি ফিলিস্তিন ইস্যুতেও সরকার প্রতিবাদের জায়গাটিতে কারো প্রতি অনুরাগ অথবা কারো প্রতি বিরাগের বশবর্তী হয়েছে। এই জায়গাটায় আহলে সুন্নাত ওয়াল জামাতকে একটা এক ধরনের প্রচারণার মধ্যে আনার চেষ্টা করা হয়েছিল যে এরা আওয়ামী লীগের পারপাসটা সার্ভ করছে, তারা আওয়ামী লীগের পক্ষ হয়ে রাস্তায় নামার চেষ্টা করছে। কিন্তু আপনি যদি তাদের দাবিগুলো দেখেন, তারা এই সমাবেশ থেকে ৫টি দাবি তুলেছে এবং ৬টি করণীয় বিষয় তুলেছেন। তার মধ্যে খুবই স্পষ্ট ভাষায় দুটো জায়গায় গত গণ আন্দোলনের সময় আওয়ামী লীগ সরকারের দ্বারা যে হত্যাকাণ্ড হয়েছে সেই হত্যাকাণ্ডের সুনির্দিষ্ট বিচার চেয়েছেন এবং তারা যাতে মানুষের উপরে দমন পীড়ন চালানোর জন্য নতুন কোনো স্পেস খুঁজে না পান সেই বিষয়ে মানুষকে সতর্ক করেছেন। সুতরাং তারা তাদের জায়গাটা স্পষ্ট করলেও তাদেরকে একটা সন্দেহের বশে এত সংখ্যক মানুষকে যেভাবে কষ্ট দেওয়া হলো, সরকার এটি না করলেও পারত। সংবিধান অনুযায়ী কারো প্রতি অনুরাগ বা বিরাগের বশবর্তী হয়ে আপনি সিদ্ধান্ত যদি গ্রহণ করেন তাহলে কিন্তু আপনি শপথ ভঙ্গ করছেন। এই দৃষ্টিতে আপনি বলতে পারেন আজকে আহলে সুন্নাতের সাথে যেটা করা হয়েছে সরকারের সেই যে শপথ ভঙ্গের সুনির্দিষ্ট সুস্পষ্ট উদাহরণ।
জি, আপনি যে কথা বললেন যে এই সরকার যদিও এটা নির্দলীয় এবং সকলের প্রতি একই দৃষ্টিতে তাকাবে, সেক্ষেত্রে আপনার একটু সন্দেহের কথা আমরা শুনতে পেলাম এবং আহলে সুন্নাতের সমাবেশ নিয়ে পুলিশের আচরণে আপনি আওয়ামী শাসন আমলের ছায়া দেখতে পাচ্ছেন যেন। তো এটা তো আমাদের জন্য খুব একটা ভালো কিছু নয়, কিন্তু আমরা বিপরীত দিকে আবার এটাও দেখছি যে যে দলের এখনো নিবন্ধনই হয়নি এবং যে দল ক্রম হ্রাসমান অবস্থায় চলে যাচ্ছে, ধীরে ধীরে কমে যাচ্ছে যার অবস্থান, এই আপনি এনসিপি, তার ব্যাপারে কিন্তু সরকারের যে অনুরাগ, সরকারের যে পক্ষপাতমূলক আচরণ, সেটা কিন্তু অব্যাহত রয়েছে। যাই হোক, আমি তবুও আপনাকে এই এনসিপি নিয়ে একটা প্রশ্ন করতে চাই। একসময় যখন এই দলটা প্রথম গঠিত হয় অথবা গঠন হবে হবে বলছে, তখন কিন্তু এই দল নিয়ে অনেকের মধ্যে এক ধরনের আশাবাদ আমরা দেখেছি, সাধারণ মানুষের মধ্যেও আশাবাদ ছিল যে হয়তো এই তরুণ ছাত্ররা কিছুটা করতে পারবে। এখন আমি যার সঙ্গে আলাপ করি সবাই যেন এই দলটার ভবিষ্যৎ নিয়ে হতাশ। এর মধ্যে দেখছি যে একসময় যারা এই দলের সঙ্গে নিজেদের সম্পৃক্ত প্রচার করতে ভালোবাসত, তারাও যেন বলতে শুরু করেছেন তারা এই দলের সঙ্গে আগামীতে নাও থাকতে পারেন। যেটা একটু আগে আপনি আমাকে বলছিলেন যে আমাদের একজন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ইন্টারভিউ নাকি আপনি সেই ধরনের ইঙ্গিত পেয়েছেন। তো এটা আসলে আপনার আসলে কি তাই মনে হচ্ছে এই দলটা কি আসলে মানে ধীরে ধীরে মানুষের মন থেকে উঠে যাচ্ছে?
ধন্যবাদ। প্রথমত গত কয়েকদিন ধরে আপনি দেখছেন সোশ্যাল মিডিয়াতে ট্রল হচ্ছে যে আমাদের এখানে এই নতুন বাস্তবতায় রাজনৈতিক দল খোলার একটা প্রবণতা এখানে দেখছি, এবং ছোট ছোট পাড়া মহল্লায় মেলার সময় যেভাবে দোকান খোলার একটা প্রবণতা ছিল, 200 টাকা পুঁজি নিয়ে বন্ধু বান্ধব একটু চানাচুর চকলেটের দোকান খোলা, এখন হয়ে গেছে রাজনৈতিক দল এইভাবে খোলাটা বেশ সহজ একটা বিষয় হয়ে গেছে। এবং একটু ঠাট্টাও দেখা যাচ্ছে, আপনি হোটেল ইন্টারকন্টিনেন্টালে একেবারে স্যুট কোট পরা লোকজন গিয়ে বলছেন আমরা সোসাইটির মধ্যে বৈষম্য দূর করব, আমরা সমাজের মধ্যে একটা ইনক্লুসিভ জায়গা তৈরি করব যেখানে